নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীত পড়ে গেছে, শীত পড়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু এই স্টোলগুলোকে ব্যবহার করি। এই ছোট ছোট পাতলা পাতলা স্টোলগুলোকে ব্যবহার করি, অনেকগুলো স্টোল একসাথে ব্যবহার করি এবং এগুলোকে এখানে সেখানে ফেলে রাখি, তাতে কিন্তু আমাদের কুচকে যায়। বা এই যে ওড়নাগুলোও কিন্তু আমাদের অনেক এক জায়গায় জমা করে রাখলে কুচকে যায় বা এগুলো এখানে ওখানে কিন্তু মানে ছিটিয়ে থাকে, একসঙ্গে যখন প্রয়োজন হয় তখন আমরা পাই না। এই স্টোল বা আর এই ওড়নাগুলো যদি আমরা একসঙ্গে একটা জায়গায় এইভাবে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমরা যখনই প্রয়োজন তখনই পাই এবং জিনিসগুলোও কিন্তু খুব সুন্দর থাকে, এক জায়গায় থাকে এবং ঘরে ছিটিয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে না। তাই তোমাদের সঙ্গে আজকে এই অর্গানাইজারটা আমি শেয়ার করতে চলেছি, কিভাবে এইভাবে এক জায়গায় এই স্টোল বা ওড়নাগুলো আমরা রাখি সেটারই আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লেগে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও। আর এইভাবে ছোট ছোট টিপসের মাধ্যমে আমাদের সংসারের অনেক কঠিন কাজ, অনেক কঠিন কিছু আমরা সহজ করে নেব। তো চলো, এর জন্য আমাদের লাগবে হচ্ছে কিছু চুড়ি আর হচ্ছে একটা হ্যাঙ্গার। অবশ্যই মনে রাখতে হবে যে এই টিপসটা করতে গেলে একটা হ্যাঙ্গার, শক্তপোক্ত একটা হ্যাঙ্গার, তার সঙ্গে কিন্তু মেটালের চুড়ি লাগবে। কোনো কাচের চুড়ি কিন্তু চলবে না বা প্লাস্টিকের চুড়ি চলবে না। সেক্ষেত্রে কাচের চুড়ি হলে ভেঙে যাবে আর <clears throat> প্লাস্টিকের চুড়ি হলে বেঁকে যাবে। তো দেখো আমি এখানে চুড়ি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যতগুলো বানাবে ততগুলো বানাতে পারো। আমি এখানে 5টা মতো লাগাবো। তো দেখো আমি 5টা চুড়ি নিয়ে নিয়েছি, আর ওই মাঝখানে চুড়িগুলো যেহেতু একটু পাতলা তাই ডবল করে নিয়েছি যাতে অসুবিধা না হয়। এইবার এটাকে কি করে আটকাবো, নিয়ে নিয়েছি সেলো টেপ, সাদা সেলো টেপ নিয়েছি যাতে দেখলে বোঝা না যায়। তোমরা এখানে চাইলে গ্লু গান দিয়েও আটকাতে পারো বা ছোট ছোট সেই দড়িগুলো আছে না, দড়িগুলো দিয়েও তোমরা আটকাতে পারো। তো আমি এই সেলোটেপ দিয়ে সুন্দর করে এটা আটকে নেবো। আমার সেলোটেপের মানে রিলটা যেহেতু বড়, সেহেতু আমি এখান থেকে কেটে কেটে দেখো এটা সুন্দর করে আমি সেলোটেপ দিয়ে এই 5টা চুড়ি এখানে লাগিয়ে নেবো। তো এটা মনে রাখতে হবে একটু পোক্ত করে, একটু অনেকটা করে ভালো করে এটাকে জড়িয়ে আটকাতে হবে শক্ত করে, যাতে এই স্টোলগুলো বা ওড়নাগুলো রাখলে পরে যাতে কোনো মতেই খুলে না যায়, এই দিকটাকে খেয়াল রাখতে হবে। তো দেখো আমার যেহেতু বড় রোলটা ওইটা ঘোরাতে পারছি না চুড়ির মধ্যে দিয়ে, তাই জন্য আমাকে কেটে নিতে হচ্ছে, কেটে কেটে আমার সেলোটেপগুলো লাগাতে হচ্ছে। তো দেখো একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, করে নিলেই কিন্তু আমাদের সংসারে দারুণ সুন্দর একটা কাজ হয়ে যাবে। আমরা যে ঘরে এখানে ওখানে ছিটিয়ে যে ওড়নাগুলো থাকে, সবথেকে বড় কথা আমাদের প্রয়োজনের সময় হাতের সামনে পাই না, তখন যেটা পাই সেটা নিয়ে আমাদের বেরোতে হয়। আর এটা যদি আমরা করে রাখি তাহলে আমরা যখন যেটা চাইবো সেটা যেমন হাতের সামনে পাবো, তার সাথে এক জায়গায় সব জিনিসগুলো কিন্তু আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারবো, কুঁচকে যাবে না। কারণ এই ছোটো ছোটো জিনিসগুলো আমাদের রাখার কিন্তু অনেকটা অসুবিধা হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এটাকে সেলোটেপ দিয়ে আটকে নিলাম। এইবার দেখো সেলোটেপ দিয়ে আটকে নিয়েছি ঠিকই, আমার অসুবিধা হচ্ছে জন্য মাঝখানে যে দুটো চুড়ি দেখছো, এবার আমি এটা লাল রঙের ব্ল্যাক টেপ, ছোটো যে টেপগুলো আছে সেই টেপ দিয়ে আটকাবো, কারণ এইগুলো কিন্তু চুড়ির মধ্যে ঘোরাতে খুব সুবিধা হবে। তো দেখো ব্ল্যাক টেপ, এই রেড টেপটা নিয়ে নিয়েছি। এটা এরকম টেপও কিন্তু তোমাদের বাজারে পাওয়া যায়, 20 টাকা মতো দাম নেয়। তো এই টেপ দিয়ে আটকেলে কিন্তু শক্তপোক্ত হয়, এই টেপগুলো কিন্তু ভীষণ শক্ত। তো আমি প্রথমে নিয়েছিলাম না যে সেলো টেপটা হাতের কাছে ছিল। তো দেখো আমি দুরকমভাবেই তোমাদের দেখিয়ে দিলাম। এবার এই 5টা চুড়ি আমি এখানে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। তো দেখো শক্তপোক্তভাবে আটকে দিলাম। এইবার এটাকে নিয়ে কি করব। এটা তোমরা যেখানে বাড়ির যে কোনো জায়গায় হ্যাঙ্গার থাকলে সেখানে ঝুলিয়ে দেবে। তো আমি তোমাদের এবার দেখাচ্ছি যে এই যে চাদরগুলো দেখো অনেকগুলো আমার স্টোল, এই স্টোলগুলো আমি এবার কিভাবে রাখবো, যদিও তোমাদের স্টার্টিংয়ে একবার দেখিয়ে দিয়েছি। দেখো এই চাদরগুলো এরকম করে জড়া পাটকা রাখতে রাখতে এগুলো কিন্তু কুচকেও গেছে, আর তখন ব্যবহার করতে কিন্তু আমাদের খুব বাজে লাগে। পাশাপাশি দেখো ওড়নাগুলোও আছে। তো চলো এবার তোমাদের দেখাবো কিভাবে রাখবো। এবার যে অর্গানাইজারটা বানিয়ে নিলাম সেটা একটা দেওয়ালের হ্যাঙ্গারে আমি ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার পরে এবার একটা একটা করে সুন্দর করে ভাঁজ করে নেবো, কুচকে নেবো কুচির মতো করে। প্রত্যেকটা স্টোল আমরা কুচির মতো করে নেবো। আর এই শীতের সময় এই স্টোলগুলো আমরা ম্যাচিং করে করে সব সময় ব্যবহার করি, সেটা যারা ব্যবহার করো তারা নিশ্চয়ই জানো। আর এগুলো কিন্তু ব্যবহার করতে ভীষণ ভালো লাগে। তো দেখো এটা কুচি করে নিলাম যাতে সুন্দরভাবে থাকে, টান টান থাকে এবং একসাথে রোল করা যায়। তো করে নিয়ে একদম ব্যালেন্স করে সমান সমান করে আমি ঝুলিয়ে দিলাম। এইরকম করে আমার যতগুলো স্টোল আছে আমি ততগুলো স্টোল এখানে ঝুলিয়ে দেবো। এখানে একটা চুড়ির সাথে তোমরা কিন্তু দুটো তিনটে স্টোলও লাগিয়ে নিতে পারো, চাইলে এখানে বড় বড় চুড়িও কিন্তু তোমরা আটকে নিতে পারো। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলবো আর এইভাবে স্টোলগুলোকে একদম ব্যালেন্স করে এখানে রেখে দেবো। আমি অনেকগুলো স্টোল ব্যবহার করি আর সেই স্টোলগুলোকেই আমি এইভাবে সুন্দর করে রেখে দিই। এবার দেখো সব স্টোলগুলোকে রাখছি, তোমরা দেখতে পাচ্ছ যে স্টোলগুলো মোটামুটি কিন্তু একটু ভার, কত সুন্দরভাবে এঁটে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। সুন্দর করে আমি সব স্টোলগুলোকে ঢুকিয়ে দেবো। এবার বলি তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও। তো দেখো আমি ঝুলিয়ে দিয়েছি। এইবার তোমাদের দেখাবো যে এটা এখানে না রেখে তোমরা দরজার পেছনেও কিন্তু একটা পেরেক হুকের সাহায্যে এটাকে রাখতে পারো। তাতে দরজা যখন খুলবে এটা দরজার পেছনে চলে যাবে, এটা দেখাও যাবে না, সুন্দরভাবে এখানে অর্গানাইজ করা যাবে। এইভাবে কিন্তু আমরা দরজার পেছনে হ্যাঙ্গার লাগিয়ে অনেক সময় ছেলেদের প্যান্ট শার্ট এরকমভাবে ঝুলিয়ে রাখি যাতে এটা লোকের চোখের আড়ালে যায়। তো দেখো এখানে ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে দিয়ে এবার ওড়নাগুলোও কিন্তু আমি এখানে রেখে দেবো।
প্রথমে স্টোলগুলোকে রাখলাম। এইবার কিন্তু আমি আমার যে ওড়নাগুলো আছে, যেগুলো আমার ডেলি ইউজের জিনিস, সেগুলো কিন্তু এইভাবে আমি এই স্টোলের মধ্যে আটকে দেব। তোমরা চাইলে ওড়না ওড়নার জায়গায়, স্টোল স্টোলের জায়গায় তোমরা করে নিও, কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য আমি এবার সমস্ত ওড়নাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো যে এটা কতটা ওয়েট নিতে পারছে আর কতগুলো ওড়না বা স্টোল আমাদের এখানে রাখতে পারছি। তাহলে বুঝতে পারছো কতটা সুবিধা হলো। তো অবশ্যই সুবিধার একটা জিনিস। আর আমি এটা পরে দরজার পেছনে আটকে দিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের এই অর্গানাইজারটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এইভাবে ছোট ছোট জিনিস তোমরা শেয়ার করতে থেকো। আবার ফিরছি অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এটা ফলো।